আমি রাজনীতি করি, আমি জামাতের ওয়ার্ড সভাপতি, কিন্তু আমার নামে যদি এখানে বলেন, কেউ যদি এতটুকু অভিযোগ দিতে পারে, আমাকে এখানে মাইরি মাটির মধ্যে লোক বেরিয়ে যাবে, তারাও যদি বলে।
এই আপনার আগা যান না, পিছিয়ে যাবেন, একটু আগা যান না।
সবাই যাচ্ছে, কান্দেন না, কান্দেন না, কান্দেন না, কেউ কান্দো না, কেউ কান্দো না।
কাকা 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 একটু আসেন কাকা। দেখি দেখি কাকা দেখি।
আমি বিএনপি করে আপনি বলছি, আমার এই ভাই বিএনপি করে, আমার এই ভাই বিএনপি করে, এটা জামাত করে। না না না, আমার এই ছোট ভাই জামাত করে, আমি জামাত করি। আমি জামাতের ওয়ার্ড, না না না, আমি জামাতের ওয়ার্ড সভাপতি এবার হইছি, আমি তো বললাম আপনি, কিন্তু আমি বিএনপি করিনি, এই কথা আপনি কখন বললাম স্যার?
ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে পাঁচ হাজার টাকা করে দিতে হবে, এটা মালিক ভাই বলছিল। আব্দুল মালিক ভাই জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি।
এটা আমি একশো মধ্যে একশো বার বলবো যে যদি তালা মারাটা, এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, একশোর মধ্যে একশো আমি বলছি যে অন্যায় হয়েছে।
ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো, আচ্ছা, তালা মারছেন কেন?
ঠিক আছে, আমাদের ভুল হয়েছে, ঠিক আছে, তালা মারা স্বীকার করছি আমরা, ঠিক আছে।
ভুল হয়েছে, স্বীকার করছেন তো? হ্যাঁ,
তালা মারছে, এটা ভুল হয়েছে, একশোর মধ্যে একশো স্বীকার।
দশটার দিকে ওরা আপনার অজগবি এটা
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তালা দিয়ে এটা আপনার বন্ধ করে দিচ্ছে। আমার ছোটো ভাই ফুলের দোকান, ও মানে এমন অবস্থা, মানে বাড়াইতে দিচ্ছে না। ওই ভাই আমাকে আমাকে বাড়াইতে দেন, তাড়াতাড়ি বন্ধ করে।
সভাপতি, রুহুল আমিন।
ওনার নাম কি?
বাবার নাম?
বাবার নাম মুজিবুর।
মুজিবুর। এই অত্র এলাকায় বাড়ি? কত নম্বর ওয়ার্ডের?
তিন নম্বর ওয়ার্ডের।
তিন নম্বর ওয়ার্ডের।
এই জমি ওদের নিজস্ব সম্পদ না, বা ওদের বাপের সম্পদ না, ওর বাপের শ্বশুর বাড়ির সম্পদ এটা। ওই সম্পদ নিয়ে ওরা এসে, ওর নানির বাড়ির সম্পদ এসে ওরা আমার ওর নানা বিক্রি করে গেছিলো অন্য একজনের কাছে। তারপরে আমরা গেছি তিন নম্বর, তিন নম্বর দলিল আমাদের সত্তর বছর হয়ে গেছে আমরা এই জমি দখল করে খাচ্ছি, আজ পর্যন্ত কোনো কথা নাই। এই পাঁচ তারিখের পর থেকে যে ইয়ার পরও এরা এসে অজগবি এসে আমাদের উপর অত্যাচার শুরু হয়েছে।
আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোনো হট্টগোল করবো না বিধায় আমরা ওনাদের শরণাপন্ন হয়েছি। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আমাদের সংসার চলে এই দোকানদারি করে। এই দোকানটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের সাংসারিক দিকটাও সমস্যায় পড়তে হবে। তো আমরা কোনো সমস্যা করবো না বিধায় আমরা সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছি এবং তারা আমাদের ফোন করা ফোন করা মাত্রই আমাদের সহযোগিতার জন্য তারা এগিয়ে আসছেন এবং ওনারাও তথ্য উপাত্ত নিয়েছেন, সব কিছু উদ্ঘাটন করেই এই পর্যায়ে আসার সময় আমাদের দোকান খোলার ব্যবস্থা করে দিচ্ছেন।